এই টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা যিনি হয়েছেন, টুর্নামেন্টে এককভাবে চারটি গোল করে সর্বোচ্চ গোলদাতা হয়েছেন আজকে রানার আপ দলের অত্যন্ত মেধাবী ফুটবলার, রংপুর জাতীয়তাবাদী রংপুর মহানগর জাতীয়তাবাদী ফুটবল দলের সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আনাম। আনামকে এসে তার সর্বোচ্চ গোলদাতা অ্যাওয়ার্ড গ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আনাম অ্যাওয়ার্ড তুলে দিবেন জনাব মোহাম্মদ আব্দুল খালেক, সহ সাংগঠনিক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি রংপুর বিভাগ, সাথে জনাব মির্জা ফয়সল আমিন। তার পক্ষে কোচ গ্রহণ করছে। প্রস্তুত থাকবে ম্যান অফ the match, আমরা নাম ঘোষণা করব। Man of the match Rangpur আনামের পক্ষে কোচ, আনামের পক্ষে কোচ গ্রহণ করছে, আমরা ঘোষণা দিয়েছি। এবারে এগিয়ে আসবে আজকের এই ফাইনাল ম্যাচের আনাম চলে এসেছে। এবারে আমরা আমন্ত্রণ জানাবো আজকের man of the match Dinajpur বিজয় দলের অধিনায়ক goalkeeper Mamun, goalkeeper Mamun man of the match Zia Smriti gold cup football tournament দু হাজার পঁচিশ তুলে দিবেন জনাব মোহাম্মদ মির্জা ফয়সল আমিন এবং জনাব শরীফুল ইসলাম শরীফ এবং সম্মানিত অতিথি সুধী। সম্মানিত সুধীবৃন্দ, এবারে ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ড অর্থাৎ খেলোয়াড়দের মেডেল, খেলোয়াড়দের মেডেল সরবরাহ করার জন্য মানিক ও রানা ভাইকে আমি সাহায্যের জন্য এগিয়ে আসার জন্য বলছি। সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত গেস্ট অফ অনার, দলের পক্ষে একজন খেলোয়াড় এসে সবগুলো অ্যাওয়ার্ড গ্রহণ করবে, ইন্ডিভিজুয়াল মেডেল। প্রথমে রানার আপ দল, প্রথমে রানার আপ দল রংপুর মহানগর জাতীয়তাবাদী দল ফুটবল দল, তাদের দলের অধিনায়ক সকল খেলোয়াড় এসে তাদের ইন্ডিভিজুয়াল মেডেল তুলে দিবেন সম্মানিত প্রধান অতিথি এবং ট্রফি হস্তান্তর করবেন। প্রথমে রানার আপ দলের ট্রফি হস্তান্তর করবে সম্মানিত গেস্ট অফ অনার জনাব তাবিথ আউয়াল। প্রথমে রংপুর দলের সকল খেলোয়াড়ের পক্ষে মেডেল গ্রহণ করছেন, সেই সাথে রানার আপের যে প্রাইজ মানি সেটিও তারা গ্রহণ করবেন। তুলে দেওয়ার জন্য জনাব মির্জা ফয়সল আমিন এবং সম্মানিত প্রধান অতিথিকে বিনীত আহ্বান জানাচ্ছি। দলের কোচ এবং ম্যানেজার পঁচাত্তর হাজার টাকা, অসাধারণ ট্রফি এবং প্রত্যেক খেলোয়াড়ের জন্য মেডেল। এই যে আমরা দেখতে পাচ্ছি রানার আপ দল রংপুর মহানগর জাতীয়তাবাদী ফুটবল দল তারা গ্রহণ করছে। আমাদের একটা দায়িত্ব রয়েছে, সবাই মিলে জোরে করতালি দেব, সবাই মিলে জোরে করতালি দেব। অত্যন্ত আকর্ষণীয় খেলা উপহার দিয়েছে রংপুর।
এরপরে আমরা আজকের জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন দলের সকল খেলোয়াড় চ্যাম্পিয়ন ট্রফি এবং চ্যাম্পিয়ন প্রাইজ মানি তারা গ্রহণ করবে, তুলে দিবেন মাননীয় প্রধান অতিথি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, তিনি চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিবেন এবং প্রাইজ মানি গিভিং করবেন যিনি জনাব মির্জা ফয়সাল আমিন, সাধারণ সম্পাদক জেলা বিএনপি ঠাকুরগাঁও। এছাড়াও মেডেলগুলো খেলোয়াড়রা উপভোগ করবে, তাদের যেতে দিতে হবে। স্টেজ ভেঙে যাচ্ছে, আপনারা সবাই টেবিলের উপরে হয়তো ভিড় করবেন না। দলের খেলোয়াড়রা চলে আসেন দিনাজপুরের, আপনারা সবাই হয়তো সামনে ভিড় করছেন, পরিবেশটা ঠিক রাখুন, খেলোয়াড়দের আসতে দিন। চ্যাম্পিয়ন জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ দিনাজপুর জেলা জাতীয়তাবাদী ফুটবল দল, দিনাজপুর জেলা জাতীয়তাবাদী ফুটবল দল হেপে হেপে হেপে। প্রধান অতিথি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু এবং সম্মানিত গেস্ট অফ অনার জনাব তাবিথ আউয়াল, জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব মির্জা ফয়সল আমিন, জেলা বিএনপির কোষাধ্যক্ষ ও বাংলাদেশ ফুটবল ফেডারেশনের লীগ পরিচালনা কমিটির সদস্য জনাব শরীফুল ইসলাম শরীফ, টুর্নামেন্টের আহ্বায়ক সৈয়দ মমিনুল হক বাবু সহ জেলা বিএনপির সকল অতিথি, দিনাজপুরের বিএনপির সকল অতিথি এবং রংপুরের সকল অতিথিকে নিয়ে এই পুরস্কার বিতরণ পর্ব এখানেই শেষ হচ্ছে। ধন্যবাদ সকলকে। আমরা চলে যাব শুভেচ্ছা জ্ঞাপনের জন্য টুর্নামেন্টের আহ্বায়ক সৈয়দ মমিনুল হক বাবুকে আমি মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি। সৈয়দ মমিনুল হক বাবু, আহ্বায়ক টুর্নামেন্ট পরিচালনা কমিটিকে আমি মাইক্রোফোনে আসার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। সৈয়দ স্কোয়াড সদস্য সবাই মঞ্চের সামনে প্রতিদিনের মতো লাইন ধরে দাঁড়িয়ে যাও। এরই সাথে আজকের এই আয়োজনের পক্ষ থেকে আয়োজক।